আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামিক সুফলি আমল ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমরা মৃত ব্যক্তির দাফন, গোসল, কাফন এবং মৃত ব্যক্তিকে দেরিতে দাফন করা বিষয়ে ইসলাম কি বলেছে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। মানুষের জন্ম মৃত্যু নির্ধারিত, কেউ চিরকাল এই পৃথিবীতে বসবাস করতে পারে না। মৃত্যুর মতো ধ্রুব সত্যকে আল্লাহতে বিশ্বাসী মুমিন যেমন চিরন্তন বিশ্বাস করে, ভিন্ন ধর্মাবলম্বী এমনকি স্রষ্টাকেও মানতে না চাওয়া অবিশ্বাসকারীরাও অস্বীকার করার সুযোগ নেই। মৃত্যুর মাধ্যমেই একদিন এই রং রসে ভরা পৃথিবীর মায়াজাল ছাড়তে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবেই, যদি তোমরা সুউচ্চ সুদৃঢ় দুর্গে অবস্থান করো। সূরা নিসা আয়াত 78। কোনো মুসলমান মারা গেলে অপর মুসলমানের উপর মৃত ব্যক্তির গোসল, কাফন, জানাজা বহন ও দাফন করার আবশ্যক হয়ে যায়। কেউ মারা গেলে দ্রুত এই কাজগুলো সম্পাদন করতে হয়। হাদিসে এ বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, হে আলী, এই তিনটি জিনিসের ক্ষেত্রে বিলম্ব করো না। তিনটি জিনিসের প্রথম হলো, নামাজে যখন সময় আসবে তখন নামাজ আদায় করা থেকে দেরি করবে না। নাম্বার 2, মৃত ব্যক্তির জানাজা যখন উপস্থিত হবে তখন কাফন দাফন সম্পূর্ণ করতে দেরি করবে না। নাম্বার 3, কোনো অবিবাহিতা মেয়ের জন্য যখন কোনো উপযুক্ত পাত্র পাবে তখন তাকে পাত্রস্থ করা থেকে বিলম্ব করবে না। মৃত ব্যক্তিকে গোসল দেওয়া ফরজ কে কিফায়া। কোনো শিশু ভূমিষ্ঠ হওয়ার পর পর যদি ইন্তেকাল করে তাকেও গোসল করিয়ে দিতে হবে এবং এটা ফরজ। আর যদি মৃত অবস্থায় ভূমিষ্ঠ হয় তাহলে গোসল দেওয়া ভালো, তবে ফরজ নয়। আমি হাদিসটি আপনাদের বোঝার সুস্পষ্টতার কারণে আমি আবার বলছি, মৃত ব্যক্তিকে গোসল দেওয়া ফরজে কেফায়া। কোনো শিশু ভূমিষ্ঠ হওয়ার পরপর যদি ইন্তেকাল করে তাকেও গোসল দিতে হবে এবং এটা ফরজ। আর যদি মৃত অবস্থায় ভূমিষ্ঠ হয় তাহলে গোসল দেওয়া ভালো, তবে এটা ফরজ নয়। কোনো লাশ যদি লাওয়ারিশ হয় তাহলে তার গোসলের দায়িত্ব সব মুসলমানের। গোসল ছাড়া তার দাফন করা হলে তার জানে সবাই গুনাহগার হয়ে যাবে। অর্থাৎ কোনো ব্যক্তিকে যদি গোসল ছাড়া দাফন করা হয় তাহলে তার জন্য সবাই গুনাহগার হবে।
মৃত ব্যক্তিকে গোসল করানোর সুন্নত পদ্ধতি বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে মৃত ব্যক্তিকে চৌকি বা গোসলের খাটিয়ার উপর শোয়াতে হবে। তারপর পরনের কাপড় সরিয়ে নাভি থেকে হাঁটু পর্যন্ত অংশে একটা কাপড় রাখতে হয়। হাতে কাপড় পেঁচিয়ে পেশাব পায়খানার জায়গা পরিষ্কার করতে হয়। অর্থাৎ মৃত ব্যক্তির পেশাব বা পায়খানা জাতীয় কিছু বের হলে গোসলদানকারী হাতে একটা ন্যাকড়া বেঁধে নিয়ে মৃত ব্যক্তির পায়খানা ও প্রস্রাবের স্থান ধুয়ে পরিষ্কার করবে। নাভি ও হাঁটুর মাঝখানে স্থানগুলো পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবে। এরপর অজু করাতে হয়। নাকে ও মুখে পানি দেওয়ার প্রয়োজন নেই। তুলা ভিজিয়ে দাঁতের মাড়ি ও নাকের ভেতর মুছে দেওয়া জায়েজ। গোসল ফরজ বা হায়েজ নেফাস অবস্থায় মারা গেলে মুখে ও নাকে পানি পৌঁছানো জরুরি। পানি যেন ভিতরে না যায় সেজন্য নাক ও মুখে কানে তুলা দিতে হবে। এরপর ভালো করে পরিষ্কার করে দিতে হবে। মৃত ব্যক্তিকে বাঁ দিকে কাত করে শুয়ে মাথা থেকে পা পর্যন্ত এমনভাবে তিনবার পানি ঢালতে হয় যেন বাঁ কাত পর্যন্ত পৌঁছে যায়। অনুরূপভাবে ডান কাত করে শুয়ে তিনবার পানি ঢালতে হয়। এরপর মৃত কোনো কিছুর উপর ঠেস দিয়ে বসিয়ে আস্তে আস্তে পেটে চাপ দিতে হয়। কোনো মল বেরোলে পরিষ্কার করে ধুয়ে দিতে হয়। এর জন্য পুনরায় অজু বা গোসল করার প্রয়োজন নেই। অতঃপর বাঁ কাত করে শুয়ে কর্পূর মেশানো পানি ঢালতে হয় তিনবার। সবশেষে একটি কাপড় দিয়ে সারা শরীর মুছে দিতে হয়। এখন আমরা মৃত ব্যক্তির গোসল দেওয়ার বিষয়ে আরো কিছু হাদিস জেনে নেই। একদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির দাফন কাফন এবং জানাজা সম্পূর্ণ করতে দেরি করতে নেই। সুনানে আবু দাউদে বর্ণিত হয়েছে, হযরত তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হলে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে গেলেন। অতঃপর বললেন, আমি তালহার মধ্যে মৃত্যুর আলামত দেখতে পাচ্ছি, অতএব সে মারা গেলে এ সম্পর্কে আমাকে অবহিত করবে, আর তোমরা দ্রুত দাফন এবং কাফনের ব্যবস্থা করবে, কেননা কোনো মুসলমানদের মৃতদেহকে পরিবারস্থ লোকদের মাঝে আটকে রাখা উচিত নয়।
অন্য বর্ণনায় এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমাদের মধ্যে কেউ মারা গেলে তোমরা তাকে আটকে রেখো না, তাকে যত দ্রুত সম্ভব দাফন করিয়ে দিও। হাদিসে আলোকে আলেমরা বলেন, মৃত ব্যক্তির গোসল, দাফন কাফন ও জানাজা সংক্রান্ত যাবতীয় কাজ অতি দ্রুত করা সম্ভব, বিনা কারণে বিলম্ব করা মাকরুহ। মৃত ব্যক্তির গোসলের কিছু নিয়ম আমরা এখন আলোচনা করব ইনশাআল্লাহ। নাম্বার 1, মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার সময় গোসলের খাটে শোয়াতে হয়। তারপর পরনের কাপড় সরিয়ে পুরুষ হলে নাভি থেকে হাঁটু পর্যন্ত একটা কাপড় রাখতে হয়। নাম্বার 2, প্রায় বসার মতো করে মৃত ব্যক্তিকে মাথার উঁচু করে আলতোভাবে মৃত ব্যক্তির পেটে চাপ দিয়ে বেশি করে পানি ঢেলে ময়লা বের করা। নাম্বার 3, গোসলদাতার হাতে একটি ন্যাকড়া পেঁচিয়ে বা হাত মোজা পরিধান করে নেয়া। নাম্বার 4, অতঃপর গোসলের নিয়ত করে প্রথমে নামাজের অজুর ন্যায় মৃত ব্যক্তিকে অজু করানো, তবে মুখে ও কানে পানি প্রবেশ করানো যাবে না, বরং ভিজা আঙুল দ্বয় নাকে ও মুখে প্রবেশ করানো। নাম্বার 5, গোসল ফরজ অবস্থায় এবং ঋতুস্রাব ও সন্তান প্রসব করা পর মারা গেলে মুখ ও নাকে পানি পৌঁছানো জরুরি। নাম্বার 6, তুলা দিয়ে দাঁতের মাড়ি পরিষ্কার করে দেয়া। নাম্বার 7, অতঃপর কুল বরই পাতা ও সাবান মিশ্রিত হালকা গরম পানি দ্বারা প্রথমে মৃত ব্যক্তির মাথা ও দাড়ি ধৌত করা। নাম্বার 8, তারপর ঘাড় থেকে পা পর্যন্ত ডান পার্শ্ব ধৌত করে বাম পাশের উপর রেখে পিঠের ডান অংশ ধৌত করা। নাম্বার 9, অনুরূপভাবে ডান পাশের ন্যায় বাম পাশেও ধৌত করা। নাম্বার 10, এভাবে তিনবার ধৌত করা। তারপর যদি ময়লা থাকে তবে ময়লা পরিষ্কার হওয়া পর্যন্ত বেজোড় করে, অর্থাৎ জোড়া নয় এমন করে ধৌত করা। নাম্বার 11, গোসলের শেষবারের পানির সঙ্গে কার্ফুর আতর মিশ্রিত শরীরে পানি ঢেলে দেওয়া। নাম্বার 12, মৃত ব্যক্তির মোচ বা নখ বেশি লম্বা হয় তবে কেটে ফেলা, তবে এ ব্যাপারে অনেক মতভেদ রয়েছে। নাম্বার 13, একটি পরিষ্কার কাপড় দ্বারা মৃত ব্যক্তির শরীরে পানি মুছে দেয়া। নাম্বার 14, মৃত ব্যক্তির মহিলা হলে চুলকে তিনটি বেনি করে পিছনের দিকে রাখা। নাম্বার 15, মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর দেহ থেকে ময়লা বের হলে বের হওয়ার স্থান ধৌত করে তুলা দ্বারা বন্ধ করে দেয়া। এক্ষেত্রে কেউ বলেছেন অজু বা গোসল পুনরায় করানো লাগবে না। আবার কেউ কেউ বলেছেন অজু করাতে হবে, তবে অজু করাই উত্তম। এগুলো হচ্ছে মৃত ব্যক্তিকে গোসল করানোর উত্তম পদ্ধতি। যারা মৃত ব্যক্তিকে গোসল করাবে, আল্লাহ তাআলা তাদের উত্তম পদ্ধতিতে মৃত ব্যক্তির গোসল দেওয়ার তৌফিক দান করুক, আমিন। আমরা আবারও নতুন কোনো ভিডিও কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে থাকলে ধন্যবাদ। আবারও দেখা হবে ইনশাআল্লাহ।